এটা একটা জুতার ইন্ডিয়ান স্টল ছিল। একটা স্টলের প্রত্যেকটা জুতার কালেকশন যে এত সুন্দর হতে পারে তা এই স্টলটা না দেখলে বুঝতেই পারতাম না। এখানে স্লিপার থেকে শুরু করে হাই হিলের সব ধরনের কালেকশানই ছিল। Hello everyone, this is Mafrun Jannat, welcome to my vlog. ওদের সব জুতারই ডিজাইন, কাজ, কোয়ালিটি, ফিনিশিং খুবই ভালো ছিল। আমি একটা নেবার জন্য পছন্দ করি, কিন্তু ওরা আমাকে আমার পায়ের সাইজটা দিতে পারেনি, তাই পছন্দ হওয়া সত্ত্বেও আর কেনা হলো না আমার। এই টাইপের সবগুলো জুতার দাম ছিল 1700 করে। ওদের প্রাইস একদম ফিক্সড ছিল, দামাদামির কোনো অপশান ছিল না ওখানে। অন্যান্য দোকানেও জুতার অনেক কালেকশন ছিল, কিন্তু দাম অনুযায়ী কোয়ালিটি তেমন ভালো লাগেনি আমার কাছে। এই স্লিপারগুলো দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু পায়ে পরে শক্ত লাগছিল এবং কমফোর্টেবল ছিল না। ছেলেদের জন্য খুব একটা কালেকশন ছিল না মেলায়, দু একটা দোকান চোখে পড়েছিল শুধু আমার। Mahi shoe gallery, Elephant Road, Dhaka, New Market. এই স্টলটা তো নিউ মার্কেটে দেখছি। গাউসিয়া নিউ মার্কেটের জিনিস মেলায় কেন? যদি নিউ মার্কেটের জিনিস দিয়ে মেলা ভরা থাকে তাহলে কেন লোকজন কষ্ট করে টাকা খরচ করে মেলায় আসবে বলুন তো?